এখন তারাপদ রায়। মনে নেই আমি নিজে ফিরে গিয়েছিলাম অথবা তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম। এখন আর কিছু মনে নেই, তবু দুঃখ হয়। এখন যখন এক এক দিন খুব বৃষ্টি নেমে আসে, এখন যখন এক এক দিন খুব শীতের বাতাস শুধু পাতা উড়িয়ে উড়িয়ে আমার চারদিকে বৃষ্টি ও ঠান্ডা বাতাস ঘুরে ঘুরে, এমনকি যখন সে পুরনো কালের সাদা রোদ হঠাৎ ভোরবেলা ঘর ভাসিয়ে ছাপিয়ে, কি ব্যাপার এবার কোথাও যাবে না? এখন আর কোনোখানে যাওয়া নেই। এখন কেবল ঠান্ডা বাতাস, এখন বৃষ্টি, জল, আমার চারপাশ ঘিরে পাতা ওড়ে আর জল পড়ে। এখন তোমার জন্য দুঃখ হয়, এখন আমার জন্য দুঃখ হয়। আমি নিজে ফিরে গিয়েছিলাম অথবা তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম। এখন দুঃখ হয়।